ভারত বিরোধিতার কারণে প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন বলে জানিয়েছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বুধবার নিজ দলের মহাসচিবের কাছে পাঠানো এক চিঠিতে এ কথা জানান তিনি। বর্তমানে সেনাবাহিনীর শিবপুরি ব্যারাকে আছেন কেপি শর্মা। এই নিয়ে আলোচনা করতে নেপাল থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন অধ্যাপক এ কে এম মাজহারুল ইসলাম। মাজহারুল ইসলাম, আপনাকে স্বাগত। প্রথমেই যে বিষয়টা আমি জানতে চাচ্ছি যে ভারত বিরোধিতার কারণে প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন বলে জানিয়েছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, আপনার এই বিষয়ে মতামত কি?
দেখেন, এইটার উনি বলছেন বটে এখন, কারণ সবারই তো একটা এক্সকিউজ দিতে হয় পার্টির কাছে এবং অন্যদের কাছে, তো তিনি সেই এক্সকিউজটাই দিচ্ছেন। কিন্তু এখানে আমি চার পাঁচ দিন ধরে যে যেটা খেয়াল করছি সবার সাথে আলাপ করে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ছাত্রছাত্রীদের সাথে আলাপ করে আমি যেটা জানতে পারলাম যে এইখানে এইটা একটা লম্বা সময়ের একটা দুর্নীতির একটা মানে বহিঃপ্রকাশ, মানে প্রোটেস্ট হিসাবে সেটা হয়েছে। এবং আপনারা জানেন যে এটা একটা স্ট্রাকচারাল এক ধরনের করাপশন এখানে হচ্ছে নেপালে। এবং আপনারা রিয়াকশন যখন রিয়াকশনগুলি দেখেন যে তারা সমস্ত মন্ত্রী, এমপি এবং প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী সবার বাড়িতে ওরা আক্রমণ করেছে, because যে তারা এই পুরা সিস্টেমটাকে ওরা একটা মানে কি বলা যায় সিস্টেমের বিরুদ্ধে ওরা এই এই আন্দোলনটা করেছে। সুতরাং ভারত বিরোধিতা বা মোদির সাথে ওলির সম্পর্ক খারাপ, এইটা this is not the only cause, probably এটা একটা খুবই সাবসিডিয়ারি কজ হতে পারে।
উনি জানিয়েছেন যে উনি সেনাবাহিনীর ব্যারাকে আছেন এবং ওনার নামে কিন্তু হতাহতের অনেক অভিযোগ আছে, সেক্ষেত্রে তার ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে আপনি মনে করছেন?
না, লোকজন তো বলছে, বিশেষ করে তরুণ ছাত্রছাত্রী যারা আন্দোলনটা করছে, জেনজি, তারা বলছে যে তার মানে ওরা তো একটু ইমোশনাল, ওরা বলছে তার বেঁচে থাকারই কোনো অধিকার নাই, তার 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 সহ তার পার্লামেন্টের অনেক অনেক মন্ত্রীদের বিরুদ্ধেই তাদের সেরকম বিরাট একটা রোষ এবং ক্ষোভ সমস্ত মানুষের। এবং বেশিরভাগ লোকই মনে করছে যে ওনার চলে যাওয়াটা অবধারিত ছিল। এবং বিশেষ করে তারা তারা তরুণ প্রজন্মের সাথে তাদের বিরাট একটা গ্যাপ হয়েছে। এবং লাস্টে যেটা ওরা সোশ্যাল মিডিয়া ব্যান করে তা সেটাকে একটা বিরাটভাবে একটা উস্কে দিয়েছে, ফলে যা যা হওয়ার তাই হয়েছে।
বিক্ষোভকারীদের হাতে আমাদের তাদের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু নিহত হয়েছে, সে বিষয়ে সেনাবাহিনী কি বিক্ষোভকারীদের উপর কোনো ব্যবস্থা নেবে?
এই এই সবই এখন দেখার বিষয় আর কি। ওরা একটা অ্যামনেস্টি দিবে কিনা নাকি নাকি ব্যবস্থা নিবে। আমার ধারণা হচ্ছে যে এইখানে বিপ্লবের মধ্যে যা ঘটেছে সবকিছুর একটা অ্যামনেস্টি হবে, কারণ প্রচুর ধরনের রাষ্ট্রীয় মানে সম্পদের এই বিনষ্ট হয়েছে, আগুন দেওয়া হয়েছে সমস্ত কিছুতে, এবং সেগুলি আমার ধারণা এগুলি বিপ্লবের অংশ হিসাবে তাদেরকে একটা অ্যামনেস্টি দেওয়া হবে। এবং সেনাবাহিনী কিন্তু আপনার যেদিন প্রধানমন্ত্রী এবং এবং রাষ্ট্রপতি দুজনেই রিজাইন করেছেন, তার পুরো সময়টা তার চার পাঁচ ঘন্টা কিন্তু সেনাবাহিনীর কোনো প্রতিক্রিয়া বা অ্যাকশন দেখা যায়নি। সেনাবাহিনী এসছে আরো অনেক পরে রাতের দিকে, এবং তারপর দিন থেকে তারা টেক ওভার করেছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।